উপস্থিত অত্র এলাকার সর্বজনসাধারণকে আমি প্রথমে পেকুয়া বাজার ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে জনাবা রুমানা ভাবির সমর্থনে আজকের এই পেকুয়া বাজার তথা সর্বজনসাধারণের সাথে মত বিনিময় সভার আমাদের মাঝে উপস্থিত আছেন পেকুয়া উপজেলা পরিষদের নির্বাচনের পদপ্রার্থী জনাবা ভাবি জনাব রুমানা আক্তার। আমি সকল জনসাধারণকে জানাচ্ছি, আগামী 21 তারিখ উপজেলা নির্বাচনে জনাবা রুমানা ভাবিকে সবাই আনারস মার্কায় একটি একটি ভোট প্রদান করে ওনাকে আমরা উপজেলা পরিষদ চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করবো ইনশাল্লাহ। তাই আমি অত্র এলাকার তথা পেকুয়া উপজেলার সকল জনসাধারণের সার্বিক সহযোগিতা কামনা করছি এবং আমরা যে যার যার অবস্থান থেকে আমরা ভাবিকে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করে পেকুয়া উপজেলার আপামর জনসাধারণের সেবা করার সুযোগ করে দেব বলে ইনশাল্লাহ আমরা বদ্ধপরিকর। তাই আমি সকলকে অনুরোধ করছি, সবাই আনারস মার্কায় একটি একটি ভোট প্রদান করে ভাবিকে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করার জন্য আমি সকলের প্রতি অনুরোধ জানিয়ে আমি আমার আজকের মতো এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ধন্যবাদ। ধন্যবাদ সাধারণ সম্পাদক মেজো ভাই শাহেদ ইকবালকে। এই মুহূর্তে পেকুয়া বাজারের নির্বাচনী গণসংযোগ শেষে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্রলীগ পেকুয়া উপজেলা ছাত্রলীগের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, পেকুয়া বাজার ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান সফল সভাপতি, তরুণ রাজনীতিবিদ জনাব মিনহাজ ভাইকে নির্বাচনী শেষ গণসংযোগের বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
ও বড় ভাই, আরেকখানা চাবিন দে, হাসানি ফাদ্দ না ভাই, মহিলা ক্লাবের মধ্যে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন, পেকুয়া উপজেলা 21 তারিখ যে উপজেলা নির্বাচন হতে যাচ্ছে, এই উপজেলায় অন্যান্য প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগ পেকুয়া উপজেলা শাখার সংগ্রামী বিপ্লবী সভাপতি, বর্তমান সফল চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম, যিনি এই উপকূলের সমস্ত জনসাধারণের, সমস্ত জনগণের আপনজন। ওনার অনুপস্থিতিতে ওনার পক্ষ হয়ে এবং ভাবি জনাবা রুমানা বেগম, উনি আনারস মার্কার প্রতীক নিয়ে আগামী 21 তারিখ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে।
আপনারা সবাই এই পেকুয়া উপজেলা এবং পেকুয়া বাজারের ব্যবসায়ীরা সবসময় জাহাঙ্গীর ভাইয়ের বিপদ আপদ আপনারা সবসময় পাশে থাকতেন। এই 21 তারিখ নির্বাচনেও আপনারা ওনার পাশে থেকে ওনার সহধর্মিণীকে আনারস মার্কায় একটি একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা রেখে, এবং আগামী প্রতিটি বিপদ আপদে আপনারা উপজেলা যুবলীগের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন জনাব জাহাঙ্গীর ভাইয়ের পাশে থাকবেন এই আশা রেখে আজকের মতো আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।